আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে একটা চিড়ার প্যাকেট নিলাম, আর এখানে কিছু বাসায় চিড়া ছিল। এটা হচ্ছে লাল চিড়া, এটা হচ্ছে সাদা চিড়া, আর আখের গুড়, একটা নারকেল নিলাম। এখন আমি নারকেলটা আস্তে করে, একদম আস্তে আস্তে করে কুচি কুচি করে কোড়াবো, তারপর নাড়ুটা বানাবো। চলেন। চিড়াটা এ চালন থেকে ভালোভাবে ঝেড়ে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। ভিতরে ছোট ছোট বালু থাকে, ময়লা থাকে, এগুলো পরিষ্কার করে নিলাম। এখন আমি চিড়াটা একটু ভেজে নেব। এখানে আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি চিড়াগুলো দিয়ে দিলাম। চিড়াগুলো দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে, একটু ভেজে নিতে হবে। এই চিড়াগুলো মেশিনের চিড়া, একদম পাতল, খুব দ্রুত হয়ে যাবে ভাজা। আর আমার বাসায় যেটা ছিল ওটা ছিল ঢেকি ছাটা চিড়া, লাল চিড়া। ওটা আমরা খেতে আনছিলাম, অল্প কিছু ছিল। চিড়াগুলো ভাজা হয়ে গেছে। চিড়াগুলো আমি একটু খেয়ে দেখলাম, মুসমুসে হয়ে গেছে। এখন আমি উঠাবো। এবার আমি লাল চিড়াটা দিলাম, একসঙ্গে মিক্সড করে দেব। লাল চিড়াটা অল্প আছে, লাল চিড়াটা ভাজতে একটু সময় লাগবে, সাদা চিড়াটা ভাজতে বেশি সময় লাগবে না, অল্প সময় লাগছে। এখন এই চিড়াটা ভেজে নিব, এই জন্য আলাদা আলাদা ভাজলাম। এই চিড়াটাও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাবো। এটা একটু সময় নিয়ে ভাজতে হয়। আমি নাড়ার উপরেই ছিলাম যাতে নিচে লেগে না যায়। এখন মোয়া বানাইতে আসলাম, এখানে গুড় দিলাম। এখানে আমি নারকেলটা একদম মিহি করে কড়াই নিচ্ছি, কোনো বড় বড় না, একদম মিহি করে কড়াই নিচ্ছি। এখন আমি নারকেলটা দিয়ে দিব। নারকেলটা দিয়ে দিলাম। এই ভাজা চিড়াটাও খেতে খুবই মজা। এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে লাল, মিক্সড করে দিচ্ছি, একসঙ্গে দিয়ে দিব। গরম এখনও। এদিকে আমার গুড়টা হচ্ছে। নারকেল দিলে একটু ভালো লাগে, বাহিরে তো নারকেল দেয় না আমি দেখি। আমরা বাসায় খাবো, স্বাদ লাগার জন্য দিচ্ছি। আমার গুড়টা হয়ে গেছে। এই যে ফোটাটা পরে তার একটু টেস্ট করে দেখি। এই যে শক্ত হয়ে গেছে। এখন আমি আমার চিড়াগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ।
হয়ে গেছে আমার মোয়াটা, আমি এখন উঠিয়ে ফেলতেছি। এখন একটা পাত্রে ঢেলে নিব। এখন আমি নাড়ুগুলো বানাবো, একটু বেশি করে বানালাম বাসায় পট ভরে খাওয়ার জন্য। বন্ধুরা, আমি বানাচ্ছি, অনেক গরম, এখানে আমি হাতটা একটু ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি, ধরা যাচ্ছে না। এই যে এখানে আমি এতগুলো বানিয়ে নিয়েছি, এভাবে সবগুলোই বানাবো। খেতে কিন্তু খুবই খুবই মজা। এই যে হয়ে গেছে একটা, এই রেখে দিলাম। এভাবে সবগুলো বানাবো। অনেক গরম, ধরা যাচ্ছে না, আমাকে হেল্প করার মতো কোনো লোক নাই, আমার নিজেরই সবগুলো বানাতে হবে। ধরা যাচ্ছে না, গরম। এতগুলো নাড়ু বানালাম বন্ধুরা, আমরা রেখে খাবো এজন্য। শীতে এখন নাড়ু খেতে খুবই মজা হবে। আমার ছোট ছেলের তো খুবই পছন্দ এটা। বন্ধুরা, হয়ে গেছে আমার নাড়ু বানানো। নাড়ু বানানোর সবথেকে বেশি কষ্ট নাড়ুটা যখন হাতের ভিতর দিয়া গোল গোল বানাই তখন খুব কষ্ট হচ্ছিল। তো খেতে খুব মজা লাগবে, তখন কষ্টগুলো ভুলে যাব। দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট দেখলে আমার খুবই ভালো লাগে। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।